মার্চ মাসের পর থেকে ধীরে ধীরে সিচুয়েশনটা আরো টাফ হতে চলেছে মমতা ব্যানার্জির জন্য।
মার্চ মাস থেকে।
মার্চ মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। তো এখন আমরা যেটা দেখছি যে এই যে যেটা আপনাকে বলছিলাম যে কোনো ঘটনা হলে পরে বারবার জড়িয়ে যাচ্ছে তৃণমূলের নাম এবং প্রক্ষান্তরে মুখ্যমন্ত্রীর নাম বারবার সেখানে এসে জড়িয়ে যাচ্ছে। তাহলে আগামীতে আরো কি ভয়ঙ্কর অবস্থা আসতে চলেছে? সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী
আসলে একটা পার্টি বেশি দিন থাকলে কি হয়, তার মধ্যে একটা, সবাই তো সমান না, তার মধ্যে একটা ইগো, আত্ম অহংকার অনেক বেড়ে যায়।
হুম হুম হ্যাঁ, এবারে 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 দেখুন, যেহেতু সামনেই আমরা জানি ভোট, এই মার্চ মাসের পর থেকেই কিন্তু এই ভোটের একটা সময়কাল, সময়সূচি নির্ঘণ্ট ঘোষণাও হয়ে যাবে।
যে
সেই সময় থেকে একেবারে পুরো স্বমহিমায় ভোটের একটা এই ফ্লেভারটার মধ্যে আমরা ঢুকে যাচ্ছি। তাহলে সেই সময় মমতা ব্যানার্জির জন্য লড়াইটা কতটা টাফ হতে চলেছে?
অন্তত 2026-এর ভোটের জন্য ভীষণই ক্রিটিক্যাল পজিশন তৈরি হয়ে যাবে, আমি বলে দিলাম 1 মার্চের পর থেকে।
হুম।
এবং সেটা দেখুন, আমি তো ফেস টু ফেস একদম ক্লিয়ারিটির সাথে সেই জিনিসটা বলতেও পারছি না যে এই এই ডেটে ভোট গণনা হলে মমতা ব্যানার্জির জয় হবে বা এই ডেটগুলো বাদ দিলে ওনার পরাজয় হবে, সেই জিনিসটা ফেস টু ফেস বলা যায় না।
তাও যদি আমি একটা অল ওভার জিজ্ঞাসা করি, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা চার্ট আপনি দেখলেন, তো সেই চার্ট অনুযায়ী কোন কোন দিনগুলো এবং কোন কোন তারিখগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভালো ইঙ্গিত দিচ্ছে, যদি সংখ্যাতত্ত্বের যদি হিসেবে বলি?
শুধু মানে ইয়ের থেকে আমরা ডেট অফ বার্থটাই এক্স্যাক্টলি পাচ্ছি, টাইম অফ বার্থ পাচ্ছি না।
হুম
তথাপি সংখ্যাতত্ত্বের দিক দিয়ে 1 মার্চের পর থেকে সহকর্মীদের নানা রকম মানে নেগেটিভিটির কারণ মমতা ব্যানার্জিকে অবশ্যই ফেস করতে হবে। এবং একা দল একা নিয়ে তৈরি হয় না, ওনার আবেগ, ওনার প্রতি মানুষের ভালোবাসা থাকলেও কিন্তু দুর্নীতি এতটাই রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে, সেখান থেকে ক্লিয়ারিটি আনাটা, যে এতদিনের মমতা ব্যানার্জিকে আমরা যে দেখে এসেছি, ওনার দেখুন সার্বঙ্গীনভাবে যারা ওনার পাশে আছে তাদেরও বোঝা উচিত দলটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে সততা কিন্তু একটা অবশ্যম্ভাবী পদক্ষেপ।
হুম। তাহলে কি আপনি এই কথাটা বলতে চলেছেন আশেপাশের মানুষের করা কাজকর্মের প্রভাবেই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনে কোনো উটকো সমস্যা আসতে পারে আগামীতে?
দেখুন, সেটা হয়তো উনি অনেক দিন থাকতে থাকতে মেন ক্ষমতা তো ওনার হাতে, তাই না?
হুম, অবশ্যই।
কিন্তু এই রাজ্যটাকে চালানোর জন্য প্রচুর অর্থকরী সমস্যার কারণে এবং ওনার ওই যে শনির দশা, রাহুর অন্তর্দশা, রাহু যেন তেন প্রকারেণ পয়সা আহরণের একটা চেষ্টায় ব্রতী হয়ে পড়ে।
হুম হুম
সুতরাং গ্রহের জন্য এই যে যেন তেন প্রকারেণ অর্থ সংগ্রহের যে প্রক্রিয়াটা, সেটা ওনার নেগেটিভিটির একটা কারণ হয়ে অবশ্যই দাঁড়াচ্ছে।
অবশ্যই অবশ্যই ম্যাডাম, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা যে আলোচনাটা করছি সেই আলোচনায় একাধিক বিষয় যেমন উঠে আসছে, তেমন কিন্তু একটা ইঙ্গিত বারবার এসে যাচ্ছে, সেটা হচ্ছে পালা বদল। এবার এই পালা বদল কি শুধুমাত্র তৃণমূলের অন্দরের পালা বদল, মানে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে যাকে দেখছি তার জায়গায় অন্য কাউকে দেখতে পারি, বাকি দলের ভেতরের আমরা যে সমস্ত মন্ত্রীদেরকে দেখছি তাদের ভেতরে কি রদবদল হতে পারে, নাকি রাজ্য রাজনীতিতে দলের দলই বদলে যেতে পারে? 2021-এর যদি নির্বাচন দেখি, সেই নির্বাচন একেবারে কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছিল, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের ক্ষেত্রেও একটা বড় টুইস্ট আমরা লক্ষ্য করেছিলাম। সেই রকম কোনো টুইস্ট কি এবারও আমরা দেখতে চলেছি? এর পাশাপাশি নরেন্দ্র মোদী ভীষণই ক্ষমতাশীল একজন প্রধানমন্ত্রী, তার আমলে ভারত একেবারে উন্নতির শিখরে পৌঁছেছে, তার হাত ধরে বাংলায় কি কোনো পরিবর্তন আসতে পারে তা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বলাকা ব্যানার্জি, অ্যাস্ট্রো মোটিভেটর। আরও একবার স্বাগত জানাই আপনাকে Aaj Tak Bangla-য়। জানতে চাইবো যে আগামীতে আমরা যদি দেখি বাংলার পরিবর্তন হতে পারে কার হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নরেন্দ্র মোদী? কি বলছে গণনা?
দেখুন, স্পেসিফিকভাবে বলতে গেলে নরেন্দ্র মোদীরও শনির দশা, মঙ্গলের অন্তর্দশা চলছে।
বেশ
সুতরাং শনি অনেস্টির প্রতীক, কিন্তু নরেন্দ্র মোদীর মঙ্গল চার্টে, ন্যাটাল চার্টে অনেক স্ট্রং পজিশন, অনেক স্ট্রং। উনি অনেক কিছু ডিসিশন নিজে নিজেই নিয়ে নিতে পারেন, মানে দেশের জন্য করছি, মন থেকে করছি, এইভাবে নিয়ে নেন। কিন্তু তাতে উনিও সমালোচনার শিকার হন ঠিকই, কিন্তু ওই ডিসিশনটা অনেকের নেওয়ার ক্ষমতা গত জীবনে হয়নি, যেটা উনি পারেন। কিন্তু দেখুন, মোদি তো আর এখানে কাছাকাছি জায়গায় থাকেন না, কিন্তু চার্ট অনুযায়ী দেখাচ্ছে যে আগে লোকে বলতো যে এই কারচুপি, ভোটে কারচুপি, ভোটে এই, কিন্তু অবশ্যই এবারের ভোট অনেকেই সক্ষমতার সাথে দিতে পারবে।
বেশ,
এবং এবারের ভোটটা মোদির চার্ট অনুযায়ী উনি অনেস্টির সাথেই চার্ট, যাতে ভোট মানুষ অন্তত ভোট দিক, এই অভিপ্রায় ওনার আছে। তা সেই হিসাবে এবং যাতে পশ্চিমবঙ্গের জন্য প্রচুর প্রজেক্ট এসছে, পালা বদল তো বেশ কিছু হবেই। কংগ্রেসের বেশ কিছু উত্থান দেখা যাচ্ছে, হতে পারে।
বেশ।
সিপিএম ধূলিসাৎ হয়ে যাবে। যেমন পালা বদল কিছু হবেই, কারণ কর্ম করতে হবে সব সময়। না মানুষের সমালোচনা করলে কোনো পার্টি কিছু করছে না, শুধু সমালোচনা করছে, একবার এ, একবার ও, একবার তার। কিন্তু প্রত্যেককে মনে করতে হবে পার ডে আমি যদি কিছু কর্ম করি তার ফলটা কিন্তু অবশ্যই পাওয়া যায় বা অবশ্যই পাওয়া যাবে। এবং যেহেতু 2026 রবির সাল, মান সম্মানের সাথে কাজ করলেই মান পাওয়া যাবে, নইলে মানহানি অবশ্যম্ভাবী হবে।
এটা কি আপনি বলছেন যে যে কোনো রাজনীতিবিদের ক্ষেত্রে যদি
হ্যাঁ, প্রত্যেক রাজনীতিবিদের ক্ষেত্রে বলছি, মানে খুব যে আমি এইটা করে জোর জবরদস্তি না, আমি যদি সততার সাথে, এখনো তো অনেকটা টাইম আছে, যে অনেস্টির সাথে পার ডে কাজ করবে, পার ডে যে হ্যাঁ আমি এই পদটা পাওয়ার জন্য দেশের মানুষের জন্য কিছু করি, রাজ্যের মানুষের কথা ভাবি, নিজের কথা না ভেবে, এরম যদি করতে থাকে তার ফল সে পাবে। কিন্তু যে হটকারী সিদ্ধান্তের শিকার হবে সেও তার ফল 2026-এ অবশ্যই পাবে।
আচ্ছা, একটা কথা বলুন, আপনি এই যে বললেন যে কংগ্রেসের আমরা অনেকটা উত্থান দেখব এবং সিপিএম ধূলিসাৎ হয়ে যাবে, অন্যদিকে আমরা যদি বলি বিজেপির উত্থান কতটা হবে? আমরা যদি শেষ কয়েকটা ভোট দেখি, বিজেপিকে কিন্তু আমরা ভালো ফল করতে খুব কম দেখেছি, তো সেক্ষেত্রে বিজেপির ফলাফলটা কেমন হবে বাংলায়?
দেখুন, রাজনীতি তো শুধুমাত্র ধর্ম নিয়ে নয়, কিন্তু এই ধর্মীয় রাজনীতি যে 2024 থেকে শুরু হয়েছে, কিছু মানুষের মধ্যে নেগেটিভ প্রভাব পড়ছে, কিন্তু কিছু মানুষ এই ধরুন পরপর যুদ্ধ দেখতে দেখতে এবং সিন্দুরের মতো ঘটনা, যেখানে হিন্দু মুসলিমের বিভেদ দেখার পর মানুষের মধ্যেও, কিছু মানুষের মধ্যেও ওই ভয়টা কাজ করে গেছে।
হুম।
সেই ভয়কে কাজে লাগিয়েই যদি শুধু জয় হবে সেটা কিন্তু ভাবার কোনো কারণ নেই।
হুম।
কারণ বুদ্ধিজীবী মত আলাদা, রাজনীতিবিদ হিসাবে প্রত্যেকে সবাইকে সমান চোখে দেখে যে এগিয়ে নিয়ে যেতে পারবে সে তারই মনে হয় পদক্ষেপটা নেওয়া উচিত বা থাকা উচিত।